বাচ্চাদের পার্টি মানেই বাচ্চাদের মায়েদের পার্টি। আজকাল বাচ্চারা কি কেউ পার্টি করে? বাচ্চাদের নাম করে বাচ্চাদের মায়েরা সবাই মিলে একদম হইচই করে। আর হইচই মানেই বাচ্চাদের আনন্দ, খেলাধুলা, খাওয়া দাওয়া, মায়েদের গল্প গুজব, খুনসুটি, তাদেরও খাওয়া দাওয়া আর অনেক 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 আনন্দ করা। আর তেমনই একটা হইচই পার্টি ছিল আমার ত্রিধার ফ্রেন্ডের বাসায়। অ্যাকচুয়ালি এই হইচই পার্টিটা করার কথা ছিল ময়মনসিংহের শশী লজে, কিন্তু সেদিন একদম হুটহাট করে দুপুরবেলা বৃষ্টি চলে এলো। তাই এই পার্টিটা কোথায় করা হবে একদম বোঝাই যাচ্ছিল না, কারণ আমরা প্রায় সবাই মোটামুটি রেডিই ছিলাম, জাস্ট শশী লজে যাব। আর ঠিক যাওয়ার কিছুক্ষণ আগ মুহূর্তে বৃষ্টি নেমে পড়লো, তাই আমরা সবাই ডিসাইড করেছি যে রোজি ভাবির বাসায় যাব। আর রোজি ভাবি কোনো হেজিটেশন ছাড়াই আমাদেরকে বললো যে চলে আসো আমাদের বাসায়। তাদের বাসায় বাচ্চারা সবাই মিলে আর মায়েরা সবাই মিলে একটা সুন্দর বিকেল কাটানো যাবে। তো এই তো আমি, ত্রিধা, সৃষ্টি, পরিধি সবাই মিলে চলে এসেছি রোজি ভাবিদের বাসায়। আর এই যে এই পার্টির সব প্ল্যান ছিল মিষ্টি বৌদির। মিষ্টি বৌদির প্ল্যান ছাড়া এই পার্টিটা কোনোভাবেই আসলে সম্ভব হতো না। তো যাই হোক, আমরা সবাই মিলে চলে এসেছি আর খাবার টেবিলের উপরে সব স্ন্যাক্স রাখা হয়েছে। এই পার্টিটা অ্যাকচুয়ালি মূলত ছিল বিকালবেলার, তো আমরা সবাই বিকালবেলায় রোজি ভাবির বাসায় চলে গিয়েছিলাম। আর এই তো সৃষ্টির সাথে আমি এসেছি, মানে আমি আর সৃষ্টি প্ল্যান করি এখানে এসেছি। আর এই যে মিষ্টি বৌদি, আর পেছনে হচ্ছে মিষ্টি বৌদির বড় যা, তারপরে সৃষ্টি, আর পেছনে রোজি ভাবি ওই যে চুল আঁচড়াচ্ছে। যেহেতু সেদিন বৃষ্টি ছিল, সবারই আসতে বেশ অনেকটাই কষ্ট হয়ে গিয়েছিল। আর রোজি ভাবির বাসাটা আসলে অনেকে চিনতেও পারছিল না, তাই এক একজনকে রোজি ভাবি নিচ থেকে নিয়ে আসছিল। আর এই যে রোজি ভাবি একদম সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছে। আর এইদিকে সব ভাবিদেরই একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, বাচ্চাদের একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এই যে দেখুন বাচ্চাদের অবস্থা, তারা তো ভীষণ খুশি, ভীষণ আনন্দ করছিল, তাদের জন্য একটা সুন্দর দিন ছিল এই দিনটা। আর এই তো এদিকে কিন্তু বৃষ্টি পড়া বন্ধ হয়ে গিয়েছে আর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম রোজি ভাবিদের ছাদে। ছাদটা এত সুন্দর আর এত নিট অ্যান্ড ক্লিন, তাই সবাই মিলে ডিসাইড করলাম যে পার্টিটা অ্যাকচুয়ালি ছাদেই করব। আমি বাসা থেকে একটা বিছানা চাদর নিয়ে গিয়েছিলাম, রোজি ভাবি একটা বিছানা চাদর পেতে দিয়েছে। দুজনের চাদর ফ্লোরে একদম বিছিয়ে তার উপরে আমাদের বাচ্চা পার্টির সব স্ন্যাক্সগুলো নিচে রাখা হচ্ছে। আচ্ছা, সৃষ্টির একটা ছোট করে পরিচয় দিই। কিছুদিন আগে আমার পিসাত্ত বোন পার্বতী দিকে তো আপনারা দেখেছেনই। সৃষ্টি হলো পার্বতীদির মাসি শাশুড়ির ছেলের বউ। একদিক দিয়ে আমরা রিলেটিভও আবার ফ্রেন্ডও। তো যাই হোক, এইখানে পার্টির জন্য কেক আর সব স্ন্যাক্স একসাথে রাখা হয়েছে আর বাচ্চাদেরকে সুন্দর করে বসিয়ে দিয়েছে। এইবার আমরা মায়েরা টুকটাক করে একটু ছবি তুলছি, একটু ভিডিও করছি, মানে যা হয় অ্যাকচুয়ালি। আচ্ছা, এবার বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই তো সৃষ্টি এখানে সবার একটু ভিডিও ক্লিপ নিচ্ছিল। আর সেই দিন বিকালবেলা বৃষ্টিটা শেষ হওয়ার পরে খুব সুন্দর মিষ্টি একটা রোদ উঠেছে, আর রোদের মধ্যে ছবি তোলা মানে একটা পারফেক্ট ছবি, তাই সবাই মিলে যে যার যার মতো করে গ্রুপ ছবি আর পার্সোনাল ছবি তোলা হচ্ছিল। অ্যাকচুয়ালি আমার সৃজা যখন ছোট ছিল তখন সৃজার ফ্রেন্ডদের মায়েদের সাথেও আমি এরকমভাবে টুকটাক করে পার্টি করতাম।
মানে সবাই মিলে একসাথে একটু খাওয়া দাওয়া, আড্ডা দেয়া, এই আর কি পার্টি বলতে এগুলোই। একবার দেখুন কাণ্ডটা, বাচ্চাদের কেক কাটা নিয়ে কি একটা অবস্থা।
এই তো
ও দূরে কেন? রিশান ধরো। হ্যাঁ, সুন্দর হয়েছে।
জামাতে আটকাইছে চাকুটা।
হয়েছে, ব্যাস হয়ে গেছে। এখন আমরা সবাই ব্লু কালার চাদরে বসি। ব্লু কালার চাদরে বসি।
ও কেক কেন কেটে খেয়ে ফেললো? চকলেটটা কেন? এই যে আরেকটাতে আছে চকলেট। বাবা তুই কেকের উপর পড়বি, সর।
এই তো বাচ্চাদের কেক কাটা শেষ। এবার মিষ্টি বৌদি কেকগুলো পিস পিস করে বাচ্চাদেরকে দিয়ে দেবে। আর বাচ্চারা কেক দেখলেই কিন্তু সবসময় ভাবে আজকে তাদের বা অন্য কারো হ্যাপি বার্থডে। আর আমার বাচ্চারাও কিন্তু ঠিক এরকমটাই ভাবে, কেক দেখলে তারা ভাবে যে আজ কারো জন্মদিন হবে। তো যাই হোক, মিষ্টি বৌদি এখানে কেকগুলো বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছিল। আর এই তো আমিও কেক নিয়ে ফেলেছি। এখানে ত্রিধা এসেছে, তাই বললাম ত্রিধা একটু আমার কাছ থেকে কেক খাবি নাকি? সে খাবে বলেও আবার কোথায় জানি চলে গেল। মানে বাচ্চাদের খেলাধুলা হলে কি আর অন্য কোনো কিছু লাগে? এত বড় ছাদ পেয়ে বাচ্চারা একদম যার যার মনের মতো করে দৌড়াচ্ছে, খেলাধুলা করছে আর অনেক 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 আনন্দ করছে। এই তো এদিকে কিন্তু আমাদের খাবার দাবারের আরও কিছু আইটেম ছিল। আইটেমগুলোর মধ্যে ছিল chowmein, wonton, fried rice, chicken fry, Coke, আর তার সাথে ছিল মিষ্টি বৌদির হাতে করা একদম স্পেশাল চা। আর যে সে চা না কিন্তু একদম দুধ চা।
কেউ উপরে কেউ নিচে কেন?
চিয়ার্স, চা চিয়ার্স।
এই তো এদিকে সন্ধ্যা হয়ে গেল আর আমাদের চা বিস্কিট খাওয়ার শেষ। আর এদিকে ছোট একটা কথা বলি, মিষ্টি বৌদিরও কিন্তু ছোট একটা পেজ আছে, আমি সেই পেজটা ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিব। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের পার্টি শেষ। মিষ্টি বৌদি যেহেতু ভিডিও করছিল, বললাম যে দাও তোমাকেও আমি ভিডিও করে দিই, আর আমার ক্যামেরাটা তুমি নাও, তুমিও আমাকে ভিডিও করে দাও। আর এদিকে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখন সবাই নিচে চলে এসেছি। এবার আমাদের গন্তব্য যার যার বাসায়। আর সবাই প্ল্যান করছিল যে কবে আবার এই পার্টিটা কোথায় করা যায়, আর এই প্ল্যানটা আমাদের মধ্যে চলতে থাকুক। আর আজকের এই বাচ্চাদের পার্টির সাথে মায়েদের পার্টিটা এখানে শেষ করলাম। তো আমার ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করবে। তো আজকে ভিডিওটা এখানেই, সো টাটা।